প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে আছো, তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে। এটা তোমরা অলরেডি জেনে গেছো এবং আমার মনে হয় অনেকেই এখন পর্যন্ত সিলেবাসও পেয়ে গেছো। তারপরও আমি সিলেবাসটা নিয়ে কথা বলবো। তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী বাংলা। তোমাদের বাংলা বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং কোন কোন গল্প এবং কবিতাগুলো থাকবে পরীক্ষায় এবং কীরকম হবে প্রশ্নের মান বন্টন, সেটি নিয়ে আজ কথা বলবো। তাহলে আমরা এখন দেখি কি রকম হবে তোমাদের সিলেবাসটি। তোমরা তোমাদের বাংলা বইয়ের সূচিপত্র এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন থাকবে হচ্ছে এক থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখানে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা এক থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা অর্থাৎ শখের মৃৎশিল্প পর্যন্ত পড়ে নিবা। তাহলে এখানে দেখো, এই দেশ এই মানুষ, সংকল্প, সুন্দরবনের প্রাণী, হাতিয়ার শেয়ালের গল্প, ফুটবল খেলোয়াড়, বীরের রক্তে স্বাধীন এ দেশ, সবার আমি ছাত্র এবং শখের মৃৎশিল্প। তাহলে এখানে আট নম্বর দেখো শখের মৃৎশিল্প পর্যন্ত তোমরা পড়ে নিবা তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। এবার দেখব আমরা কি রকম হতে পারে তোমাদের প্রশ্নের ধরন। আমরা এবার প্রশ্নের ধরনটি দেখব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের বাংলা পরীক্ষা পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে তোমরা লক্ষ্য করো তোমাদের এখানে প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি। এই পনেরোটি প্রশ্ন দেখো, এক নম্বরে থাকবে হচ্ছে কবি কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। তাহলে এখানে তোমাদের পাঠ্য বইয়ের যে কোনো একটি কবিতা আসবে, সেই কবিতার জন্য কি করতে হবে, কবি এবং কবিতার নাম সহ তোমাদের প্রশ্ন উত্তরে লিখতে হবে। এর জন্য থাকবে দশ মার্ক। তারপর শূন্যস্থান পূরণ, এটি পাঁচটি থাক পাঁচটি পাঁচ মার্ক। রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটির উত্তর দিতে হবে, এটির জন্য থাকবে হচ্ছে বারো মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টির মধ্যে চারটির উত্তর দিতে হবে, এটির জন্য থাকবে হচ্ছে আট মার্ক। কবিতার মূল ভার্ব, এখানে তোমাদের পাঠ্য বইয়ের যে কবিতাগুলো আছে এখান থেকে মূল ভার্ব একটি আসবে, সেখান থেকে থাকবে আট মার্ক।
শব্দার্থ ষাটটির মধ্যে পাঁচটি দিতে হবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। বাক্য গঠন করো, ষাটটির মধ্যে পাঁচটি দিতে হবে, শব্দ দিয়ে বাক্য গঠন, এখানে হচ্ছে পাঁচ মার্ক। চলিত রূপ বা সাধুরূপ পাঁচ মার্ক। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পাঁচটি, এর জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক। অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ পাঁচ মার্ক। যুক্তবর্ণে ভেঙে লেখা এবং শব্দ তৈরি করা, এটি হচ্ছে পাঁচ মার্ক। বিপরীত শব্দ বা সমার্থক শব্দ দুটোর মধ্যে একটি থাকবে, এটি হলো পাঁচ মার্ক। এক কথায় প্রকাশ করা হচ্ছে পাঁচটি পাঁচ মার্ক। ফর্ম পূরণ পাঁচ মার্ক। এবং তোমাদের পাঠ্য বইয়ের যে গল্পগুলো আছে সেই গল্প থেকে একটি রচনা থাকবে, এই রচনা হচ্ছে বারো মার্ক। এই হলো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে নম্বর বন্টন বা মান বন্টন সেটি। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু তোমাদের সামনে বেশ কিছুদিন স্কুল বন্ধ থাকবে রমজানে, সুতরাং এই রমজানের মধ্যেই মানে পাঁচ মের মধ্যেই তোমরা বইটাকে কমপ্লিট করে ফেলবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।